কি রে ঘুমা, সন্ধে হয়ে গেল তো, আর কখন ঘুমাবি?
ও মামা, আজকে কি না ঘুমালেই হবে না?
ঘুমাবি না মানে? সন্ধেবেলায় পড়তে বসে তো শুধু ঘুমেই ঢুলবি।
ধুর, রোজ রোজ ঘুমাতে ভাল লাগে না, কালকে ঘুমাবো ঘুনি।
চুপ, একদম মুখ বন্ধ চোখ বন্ধ, আর কথা নয়। সোনা ঘুমালো পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে।
হে বাবান, বাবান ওঠ, খেলতে যাবি না?
হেই বাবা বাবা
ঘুমিয়ে পড়েছিস নাকি? না না, আমি ঘুমাইনি, আমি তো ঘুমানোর নাটক করছিলাম। দাঁড়া যাচ্ছি, মা ঘুমিয়ে পড়ুক তারপর যাচ্ছি।
আচ্ছা তাড়াতাড়ি আয়।
মা মনে হয় এতক্ষণে ঘুমিয়ে পড়েছে, আমি এবার যাই। সোনা ঘুমানো পানা জোনালো, তোমার বাবান খেলতে গেল।
কি বাবান, তুই কি করে আসলি? তোর মা টের পাইনি তো?
আমি ম্যাজিক করে আসছি, ম্যাজিক করে।
বাবা, তুই ম্যাজিকও জানিস? তুই আর কত কিছু জানিস রে।
আমার সাথে সবসময় থাকবি, তোরাও শিখে যাবি।
তোর সাথেই তো থাকি, তার কবে শিখবো?
তুই জানিস আমার কত পাবা? শুধু মা কেন, এমনকি পৃথিবীও আমাকে ধরতে পারবে না।
এই কি রে, তোরা কি শুধু গল্পই করে যাবি, খেলবি না আজ? চল চল।
আচ্ছা চল, দেখি তোদের কত পাবার। ওই গাড়িটা দেখতে পাচ্ছিস? আমি বসবো, তোরা টানবি, চল। টান টান টান, জোরে জোরে টান, পিপ পিপ, টান টান, জোরে জোরে টান।
এই আর কতক্ষণ টানবো? তুই তো একাই চড়ছিস, আমরা একটু চড়বো না?
এই বাবা নোট না, আমি একটু চড়ি।
হ্যাঁ, আর চড়তে হবে না তোদের, সন্ধ্যা হয়ে যাচ্ছে, চল অন্য কিছু খেলি।
হ্যাঁ তাই চল। এই খেলা আর আমার আর ভাল লাগছে না, শুধু টেনেই যাচ্ছি আর টেনেই যাচ্ছি।
এই এখন কে চোর হবে? চা গুনি, উবু দশ কুড়ি। এই শোন, আর গুনতে হবে না। এতক্ষণ আমরা বাবানকে টেনেছি, এখন বাবানই চোর হবে।
হ্যাঁ, আর কাউকে পেলো না, দেখে দেখে আমাকেই চোর বানালো। দাঁড়া, বেটা সব কটার মাকে গিয়ে বলে দেবো
দুপুরে না ঘুমিয়ে খেলতে আসে।
দেখে দেখে আমাকেই চোর বানালো। এই তো ধরেছি, কেমন মোটা মোটা লাগছে জানো, আবার মা মা গন্ধ পাচ্ছি। খুলে দেখি তো। অ্যাঁ মা,
না ঘুমিয়ে খেলা হচ্ছে? আজকে তুই পড়তে বসে দেখ, যদি ঘুমিয়েছিস তো পিঠে।
না না মা, আমি আসতেই চাইনি, ওরা আমার জোর করে ডেকে এনেছে।
কোথায় ওরা? কিছু বলি না তাই এত বার বেড়েছো তাই না? তোর বাবা আসুক আজকে, এরা
এই বিপদে ফেলে ওরা আমার চলে গেল। আর কোনোদিন খেলবো না ওদের সঙ্গে। আরি আরি আরি।